আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার জন্য তোমাদের সর্বনিম্ন 5টি থেকে সর্বোচ্চ 10টি কলেজে ভর্তির জন্য আবেদন করতে হয়। তো আবেদন করার পূর্বে শিক্ষা বোর্ডে তোমাদের কিন্তু 150 টাকা ফি জমা দিতে হবে। তো এই 150 টাকা ফি তোমরা কিভাবে জমা দিবে এই ওয়েবসাইটের মাধ্যমে সেটা কিন্তু আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো এখন বিষয়টা হচ্ছে যে শিক্ষা বোর্ড থেকে যে নতুন ওয়েবসাইটের মাধ্যমে একাদশ শ্রেণী ভর্তির সিস্টেমটা চালু করেছে, এই যে ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবে, আবেদন করার পূর্বে অবশ্যই এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের একটা প্রোফাইল তৈরি করতে হবে বা তোমাদের একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবে এই বিষয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া রয়েছে, চাইলে তোমরা ভিডিওটি দেখে নিতে পারো। ওয়েবসাইটের মাধ্যমে তোমরা যদি একাদশ শ্রেণী ভর্তির আবেদন করতে চাও সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমাদের কিন্তু প্রোফাইল তৈরি করতে হবে। আর প্রোফাইল যদি তৈরি না করো সেক্ষেত্রে কিন্তু তোমরা কলেজে ভর্তির জন্য আবেদন করতে পারবে না। এই ভিডিও ডিসক্রিপশনে প্রোফাইল তৈরি করার ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ভিডিওটি দেখে তোমরা কিন্তু প্রোফাইলটা তৈরি করে নিতে পারবে। তো আমরা পূর্বের ভিডিওতে যে প্রোফাইলটা তৈরি করেছিলাম সেই প্রোফাইলটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আমরা 150 টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দেবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো আবেদন ফি জমা দিন, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সোনালী ব্যাংক PLC, এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো 150 টাকা ফি কিন্তু এখানে অটোমেটিক কিন্তু চলে আসে। এখানে সোনালী ব্যাংকের উপর PLC এর উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো সোনালী ব্যাংক কার্ড এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোবাইল ব্যাংকিং। এই মোবাইল ব্যাংকিংয়ের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এরপর কিন্তু তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমাদের কি করতে হবে, এখানে তোমরা দেখতে পাচ্ছ বিকাশ, এই বিকাশের উপর তোমাদের ক্লিক করতে হবে। তো বিকাশের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো মোট তোমরা এখানে দেখতে পাচ্ছ বিকাশ মেন অ্যামাউন্ট, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রসেসিং ফিস, এখানে তোমরা দেখতে পাচ্ছ একই সঙ্গে টোটাল অ্যামাউন্ট, সকল কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ কনফার্ম, এই কনফার্মের উপর কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো ব্যাংক রেফারেন্স নম্বরটা তোমরা এখানে দেখতে পাবে, একই সঙ্গে ইনভয়েস এখানে তোমরা দেখতে পাবে এবং ট্রানজেকশন এখানে তোমরা দেখতে পাবে এবং প্রসেসিং ফি এখানে কিন্তু সকল তথ্য তোমরা এখানে দেখতে পাবে। এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো পে উইথ বিকাশ, এই পে উইথ বিকাশের উপর তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো অর্থাৎ তোমার যে নম্বর বিকাশ রয়েছে সেই নম্বরটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা যে বিকাশ নম্বরটা দিয়েছো সেই নম্বরে কিন্তু একটা কোড যাবে, ভেরিফিকেশন কোড, সেই কোডটা কিন্তু তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ কনফার্ম, কনফার্মের উপর ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তোমাদের বিকাশের যে পাসওয়ার্ডটা রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে তোমাদের দিতে হবে। দেওয়ার পর কনফার্মের উপর ক্লিক করার পর কিন্তু সঙ্গে সঙ্গে শিক্ষা বোর্ড থেকে তোমার বিকাশ অ্যাকাউন্ট থেকে 150 টাকা কিন্তু কেটে নেবে। এবং এখানে তারা বলেছে দেখো সফলভাবে পেমেন্ট হয়ে গেলে this transaction was successful pop up মেসেজটি দেখা যাবে, তারপর আবেদন পেজে ফিরে যাবে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যখন 150 টাকা ফি দেওয়া হয়ে যাবে, এখানে this transaction was successful, এখানে পেমেন্ট অ্যামাউন্টটা তোমরা দেখতে পাচ্ছ, রেফারেন্স নাম্বারটা দেখতে পাচ্ছ, সকল কিছু যখন এখান থেকে হয়ে যাবে এরপর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে তোমরা দেখতে পাবো আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে। আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করলে কিন্তু প্রথমে যে ড্যাশবোর্ডটা রয়েছে আমি তোমাদের একটু দেখাই। আবেদন জমা দিন, এগিয়ে যান, এখানে তোমাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে, অর্থাৎ তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিন্তু চলে আসবে। তো এভাবে কিন্তু তোমরা বিকাশ, রকেট, নগদের মাধ্যমে কিন্তু ১৫০ টাকা ফি শিক্ষা বোর্ডে জমা দিতে পারবে। তো এর পরবর্তীতে ভিডিও যেটা আসতেছে সেটা হচ্ছে যে কীভাবে তোমরা সর্বনিম্ন ৫টি থেকে সর্বোচ্চ ১০টি কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির আবেদন করবে।